মূল না ওভার? কি যুক্তি লয় গুরুরে কপাল পোড়া, নিজের কপালও পুরো, অন্যের কপাল পোড়াবার অপচেষ্টা করো। আহ, রহমতের নবী ওভার ডিউটি করে। আম্মা জান আয়েশা বলেন, আমি ঘুমের বাহানা করে শুইছি, নবীজি নামাজে দাঁড়াইলেন তো দাঁড়াইলেন, তেলাওয়াত চলতেছে, দুই রাকাত নামাজের খবরই নাই, এখনো প্রথম রাকাতে তেলাওয়াত, আলহামদু শেষ, সূরা বাকারা এরপরও চলতেছে। ভাবলাম দুই পৃষ্ঠা পরে রুকু করবেন, পুরা সূরা বাকারা শেষ, এরপরে রুকুতে যাবেন। দেখলাম না, রহমতের নবী সূরা বাকারার পরের সূরাটা শুরু করলেন। ভাবলাম অর্ধেকে গিয়ে রুকুতে যাবেন, না পরের সূরাটা পুরাই পড়লেন। ভাবলাম রুকুতে যাবেন, না নবী রুকুতে যান না, নবী আবার পরের সূরাটা তেলাওয়াত শুরু করলেন, এখনো প্রথম রাকাতে। তুমি মোসলাম বা করে ফতুয়া দাও, নফল লাগে না। ইমান চোর, আমল চোর, এরা কি চোর? ইমান আমল চোর। নিজেও ইমান আমল নিয়ে চলে না, অন্যের আমলও দেখতে পারে না। নিজেও টুপি পরে না, অন্য টুপি পরলে পছন্দ করে না। নিজেও দাড়ি রাখে না, অন্য দাড়ি রাখলে সইতে পারে না। নিজেও হালাল খায় না, অন্য হালাল খায় ভালো লাগে না। নিজেও পর্দা করে না, অন্য পর্দা করলে তাও পছন্দ করে না। এ শুধু কপাল পোড়া না, নিকৃষ্ট কপাল পোড়া। গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে। রহমতের নবী প্রথম রাকাতে এখনো দাঁড়ানো, সূরা বলতেছেন, পড়তেছেন, তেলাওয়াত তেলাওয়াত তেলাওয়াত। অনেক সময় পর্যন্ত নবী তেলাওয়াত করার পরে এইবার নবী রুকুর মধ্যে গেলেন। আমি আয়েশা ভাবলাম বোধহয় এশার পরে নবী নামাজে দাঁড়ালেন, এখন রুকুর থেকে দ্রুত মাথা উঠাবেন, কিন্তু এই পরিমাণ নবী রুকুর মধ্যে দেরি করলেন, আমি আয়েশা আর কখনো নবীর এমন দেরি করতে।